আসসালামু আলাইকুম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানে বাংলাদেশের যে মানচিত্র, এই মানচিত্রে দেখা যায় যে ভূখণ্ড আছে, এই ভূখণ্ডটাকে চিরে বিভিন্নভাবে আমাদের এই নদীগুলো ঢুকে গেছে। বাংলাদেশ নদীমাতৃক, আগে যে নদীগুলো অ্যাক্টিভ ছিল, এখন অনেক নদীই প্রায় মরে গেছে আর কি, মরা নদী। তবে এই নদী চলে যাওয়ার পরে এখানে যে বিস্তৃত ভূমি রয়েছে, এই ভূমিটাকে আমরা চরাঞ্চল বলি। তেমনি এই চরগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। এই চরগুলোর একটা বাংলাদেশে যে জীববৈচিত্র্য আছে, এই বৈচিত্র্যের মধ্যে একটা অবদান আছে। তো আমরা লাইভস্টক নিয়ে কথা বলি সব সময়। লাইভস্টকের একটা বড় গুরুত্বপূর্ণ দিক এই চর বহন করে চলছে। এই নিয়ে হয়তো আপনারা বিস্তর কোনো ভিডিও ইউটিউবে পাবেন না, তবে আমি চেষ্টা করব আপনাদের এই চরাঞ্চল নিয়ে লাইভস্টক সেক্টরকে ডেভেলপ করার জন্য, লাইভস্টক সেক্টরকে নিউট্রিশাস করার জন্য কিভাবে এই চরকে আমরা ব্যবহার করতে পারি। কারণ চর এমন একটা অবহেলিত সেক্টর, চর এমন একটা অবহেলিত জায়গা যেখানে যোগাযোগ ব্যবস্থাটাও তেমন ডেভেলপ না, সেখানকার অর্থনীতিটাও তেমন ডেভেলপ না। এখানকার মানুষের জীবনযাত্রা ডে বাই ডে সব সময় নদীর প্রতিকূল আবহাওয়া, প্রতিকূল নদীর আচরণ এর উপর বেস করে তাদের জীবনযাত্রাটা চেঞ্জ হয়ে থাকে। এখানে যেমন কিছু সুখ আছে, তেমনি কিছু দুঃখ আছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো, সূক্ষ্ম সূক্ষ্ম দুঃখ, সূক্ষ্ম সূক্ষ্ম সুখগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করব একের পর এক এপিসোড আকারে। আসলে এই চরের মানুষেরা কেন এখান থেকে যাচ্ছে না, চরে কেন তাদের জীবনটা শেষ করে দিচ্ছে, জানছে যে প্রতি বছরই একটা নির্দিষ্ট সময় তাদেরকে ধ্বংসলীলার মধ্যে পড়তে হয়, তাদের এই যে আমাদের যে বৈরী আবহাওয়ার মুখোমুখি তাদের পড়তে হয়, তারপরও কেন তারা চলে যাচ্ছেন না, এই বিষয়গুলো যেমন থাকছে, তেমনি এর সঙ্গে সংশ্লিষ্ট যে লাইভস্টকের যে ডেভেলপমেন্টাল পার্ট, এই জায়গায় কত গুরুত্বপূর্ণ জিনিস, আমরা ডেইরি ডেভেলপমেন্ট বলি অথবা মোটাতাজাকরণের জন্য যে কথাই বলি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই চর যে একটা ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সেটা শুধুমাত্র একজন ছোট্ট খামারি যিনি চরে বসবাস করছেন উনি নয়, একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যিনি হয়তো মনে করছেন যে এই ডেইরি সেক্টরে বড় একটা বিজনেস করবেন, সেটারও একটা পথ উন্মুক্ত হতে পারে। আপনারা এর আগে আমার যতগুলো ভিডিও দেখেছেন, আমি কখনোই আপনাদেরকে কোনো ভিডিও দেখার কথা বলিনি, তবে এবার আমি বলছি আপনারা চরের প্রত্যেকটা ভিডিও যেহেতু এপিসোড আকারে আসবে, আপনারা লক্ষ্য রাখবেন এবং চরের ভিডিওগুলোতে খুবই গুরুত্বপূর্ণ মেসেজ থাকছে, যেটা শুধু আপনার ডেভেলপমেন্ট নয়, বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করি।